Hello everyone, welcome back to my channel. আগের মতো আজকেরও একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এখন বাজে হচ্ছে ছটা। মা আর আমি বেরিয়ে পড়লাম পয়লাবৈশাখের কেনাকাটা করতে।
এবছর পয়লাবৈশাখ আর ঈদ পরপর পড়েছে বলে গড়িয়াহাটে ভিড় কিন্তু কম নয়, সবাই কেনাকাটায় ব্যস্ত।
আমরা গড়িয়াহাটে এসেই প্রথমে ঢুকে গেলাম বাজার কলকাতায়।
তো বাজার কলকাতায় ঢুকেই আমরা উঠে গেলাম সেকেন্ড ফ্লোরে বোনের জন্য জামা কিনতে। এখানটায় বাচ্চাদের ড্রেসগুলো খুব সুন্দর সুন্দর ছিল, মনে হচ্ছিল কোনটা ছেড়ে কোনটা নিই। তো যাই হোক, বোনের জন্য কয়েকটি জামা কিনলাম। এখানটায় মা দেখছিল বোনের জন্য টি শার্ট। আর আমি দেখছিলাম ছোট বোনের জন্য ড্রেস। তারপরে আমরা বাজার কলকাতা থেকে ড্রেস কিনে বেরিয়ে পড়লাম বাজার কলকাতার পাশেই এম বাজারে। তারপর এম বাজার থেকে আমার ড্রেস কিনে আমরা বেরিয়ে পড়লাম। গড়িয়াহাটে ঘুরতে ঘুরতেই মা আর আমার খিদে পেয়ে গেছিলো, সেই জন্য আমি আর মা পাপড়ি চাট খেয়ে নিলাম। মাঝের ক্লিপগুলো নিতে পারিনি, তাই জন্য বাড়ি এসে ফ্রেশ হয়ে আপনাদের সাথে শেয়ার করছি। এই দুটো হচ্ছে নাইট শ্যুট আমার ছোট বোনের জন্য, আর এটা হচ্ছে আমার ওভারসাইজ টপ। কেমন হয়েছে আপনারা সবাই বলবেন। এটা হচ্ছে প্যান্ট আমার বোনের জন্য, আর একটা টি শার্ট। আর এটা আরেকটা নাইট শ্যুট, এটা এটাও আমার বোনের জন্য। আর এটা হচ্ছে প্যান্ট আর টপ সেট আমার। তো আজকের মতো টাটা, আবার দেখা হবে একটি নতুন ব্লগ নিয়ে।